আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ মীর সাদিক, সাদিক টেক টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, ইউটিউব থেকে ইনকাম হালাল নাকি হারাম। আপনারা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান বা করছেন তাদের জন্য এটি জানা অত্যন্ত জরুরি। আসুন বিষয়টি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি। ইসলামে উপার্জনের মূলনীতি। ইসলাম হালাল রুজি উপার্জন ফরজ আর হারাম উপার্জন স্পষ্টভাবে নিষিদ্ধ। তাই ইউটিউব থেকে আয় তখনই হালাল হবে যখন তা সৎভাবে ও নৈতিকতার মাধ্যম থেকে করা হয়। কোন ধরনের কন্টেন্ট হালাল? আপনার ইউটিউব চ্যানেলে যদি থাকে শিক্ষামূলক কন্টেন্ট, যেমন টেকনোলজি, কৃষি, স্বাস্থ্য, সত্য ও সঠিক তথ্য এমন কন্টেন্ট যাতে মিথ্যা, গীবত, প্রতারণা বা অশ্লীলতা নেই, তাহলে ইনশাআল্লাহ আপনার উপার্জনটি হালাল হবে। কোন ধরনের কন্টেন্ট হারাম হতে পারে? আপনার ভিডিওতে যদি অশ্লীল বা অনৈতিক বিষয় থাকে, মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়, ইসলাম বিরোধী বা সমাজ বিরোধী কোনো কিছু প্রচার করা হয়, তাহলে সেটা থেকে উপার্জিত অর্থ হারাম হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। বিজ্ঞাপন থেকেও সতর্ক হতে হবে। ইউটিউবে মনিটাইজেশনের মাধ্যমে বিজ্ঞাপন দেখিয়ে আয় করা হয়, কিন্তু অনেক সময় এমন এমন বিষয় দেখানো হয় যা ইসলামী মূল্যবোধের পরিপন্থী, যেমন সুদ, জুয়া, মদ বা হারাম পণ্যের প্রচার, অশ্লীল ও অনৈতিক কন্টেন্টের বিজ্ঞাপন। ভালো খবর হলো আপনি চাইলে খারাপ বিজ্ঞাপন ব্লক করতে পারেন। আপনার চ্যানেলে কী ধরনের বিজ্ঞাপন আসবে তা নির্দিষ্ট করার অপশন ইউটিউবের সেটিংসে রয়েছে। এটি কিভাবে করবেন জানতে চান? কমেন্ট করুন, আমি এই বিষয়ে বিস্তারিত গাইডলাইন নিয়ে আসবো ইনশাআল্লাহ। হালাল উপার্জনের উপায়। কন্টেন্ট তৈরি করার আগে ভাবুন, এটি কি সত্য ও ন্যায়ের পথের সঙ্গে যায়? হারাম কন্টেন্ট বা বিজ্ঞাপন ব্লক করুন। যদি সন্দেহ হয় ইসলামী স্কলারদের পরামর্শ নিন। বন্ধুরা, আমরা চাই আমাদের উপার্জন হালাল হোক, কারণ হারাম রুজি শুধু দুনিয়াতেই নয়, আখেরাতেও ক্ষতির কারণ হতে পারে। তাই আসুন আমরা সৎ ও হালাল পথে থাকি, যাতে আল্লাহ আমাদের বরকত দান করেন। এই বিষয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটিতে লাইক দিন আর নতুন নতুন ভিডিও পেতে সাদিক টেক টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।